খুব ছোট্ট একটা ভিডিওর সঙ্গে এসেছি, বেশি বড় ভিডিও করবো না। আমার ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো আমার এখনকার ভিডিওর কন্টেন্ট হচ্ছে রিয়াঙ্কা। যত ভাবি ওকে নিয়ে আর কোনো কন্টেন্ট করবো না, কিন্তু না করে পারি না, বুঝতে পেরেছো? এমন কিছু কিছু জিনিস নিয়ে আসে সামনে যে সেটা নিয়ে কথা না বলে পারি না, যেহেতু ওই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার সেই কারণে। যাই হোক, একটা কথা বলতে চাই, তোমরা অনেকেই আমাকে কমেন্টস করো এত বাজে কেন, কেন সবাইকে নিয়ে সমালোচনা করো, কেন ওকে নিয়ে কথা বলছে। দেখো, সমালোচনা করতেই আমি এখানে বসেছি, এটা অনেকবার বুঝিয়েছি, আর বোঝাতে পারবো না। তোমাদের ভালো নাই লাগতে পারে, তোমরা তোমাদের ওপিনিয়ন দাও, আমি কিন্তু বলবো না কেন তোমরা কমেন্টস করছো, কারণ এটা তোমাদের অধিকার, এটা তোমাদের অধিকার। আমাকে তোমরা প্রশ্ন করবে এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়াটাও আমার অধিকার। আমি নেগেটিভ হোক বা পজিটিভ হোক, যেটাই হোক না কেন, তোমরা কমেন্টস করছো, তোমরা আমার ভিডিও দেখছো, ভালোভাবে দেখো, খারাপভাবে দেখো, আমি ধন্য যে অ্যাটলিস্ট যেটাই হোক না কেন, আমি ভুল, আমি ঠিক, বা আমার ভিডিও কারো ভালো লাগছে বা খারাপ লাগছে, সেটা সেই ওপিনিয়নটা আমি পাচ্ছি কমেন্ট সেকশন থেকে, এটাই। যাই হোক, চলো ভিডিও শুরু করবো। একটু ইন্ট্রো দিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। কালকে রিয়াঙ্কা একটা ভিডিও দিয়েছে, কিছু কথা না বলে পারলাম না, আতুর নিয়ে কথা বলেছে। যাই হোক, ওর লাইফ, ওর জীবন, ও ওর লাইফে আমি বলেছি যে আতুর ঘরে কি এই সেই, ও ভিউয়ার্সদের উদ্দেশ্য করে বলেছে, ও ওর ভিডিও তো বললো ভিউয়ার্সদের উদ্দেশ্য করে তো না, ক্রিয়েটারদের, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, কারণ ওর চ্যানেলে ওর নেগেটিভ ভিডিও খুব কমই আসে, খুব রেয়ার, কয়েকটা দু চারটে, পঞ্চাশটার মধ্যে পঞ্চাশটা শয় শয় কমেন্টস পড়ে, তার মধ্যে হয়তো পাঁচটা, বাকিটা সবই তো পজিটিভ। আর নেগেটিভ কেউ কমেন্টস করলে সেখানেও রিপ্লাই করার মতো ওর ভালোবাসার ভিউয়ার্সরা আছে। যাই হোক, তারপরেও বলছি, হ্যাঁ বলেছিলাম আতুর ঘর এরকম, তো ও বলেছে আগেকার দিনে মানুষের বাড়িতে ডেলিভারি হতো, এখন কি বাড়িতে ডেলিভারি হয়? আগেকার দিনে আতুর ঘরটা একদম একটা টিন টিনে আলো জ্বালিয়ে একটা ঘরের মধ্যে রেখে দেওয়া হতো অনেক কষ্ট করে। এখন তো আর সেটা নয়, কারণ আমরা দিন দিন ডেভেলপ করছি, আমরা অনেক বেশি প্রোগ্রেস করছি, তো সেটা তো সম্ভব নয়। আগেকার দিনে তো মানে ডাক্তার কবিরাজ দেখাতে হতো না, ধাত্রী এসে বাড়িতে করতো, হ্যাঁ করতো, এটা সত্যি কথা, আগেকার দিনে এইভাবেই হতো। তবে আগেকার দিনের আতুর আমরা এখনকার দিনে কেউ মানি না। আগেকার দিনে মানে বাড়িতে ধাত্রী এসে ডেলিভারি করতো, এখনকার দিনে সেটা হয় না। এখন ডাক্তার বদ্যি এই সমস্ত কিছু আছে। এখন আমাদের বলছে আগে নর্মাল বেশি হতো, এখন সিজারটা বেশি হয়। এখন সিজারটা বেশি হয়তো, আগে নর্মাল হতো, এখন সিজারই ম্যাক্সিমাম দেখবে। এখন ডাক্তারের কাছে গেলে ডাক্তাররা হচ্ছে সিজারই করুক। তবে বড় বড় জায়গায়, বড় বড় হসপিটালে গেলে, যেমন ধরো এনআরএস, তারপরে আরজিকর, যেমন আমার মেয়েই হয়েছে, আমার কিন্তু নর্মাল ডেলিভারি, ওরা সিজার কিছুতেই করতে চায় না। এরকম বড় বড় পিজি টিজি এইসব জায়গায় গেলে পরে না ওরা সিজার করতে চায় না, ওরা চায় নর্মাল। আর স্টেটের বাইরে তো সিজার মানে করতে মানে কোনোভাবেই না, যদি মানে কমপ্লিকেটেড কেস না হলে সিজার করতে চায় না। আর আমাদের কান্ট্রির বাইরে তো সিজার বলে ওরা চাইবেই নর্মাল, সব জায়গায় দেখবে নর্মাল। তো এইটা বোধহয় খাটলো না, যে এখন সিজার হয়, এখন সিজার হয় না। আমাদের এই যে ওয়েস্ট বেঙ্গলটাতে মানে এই ডাক্তাররা, ডাক্তারের থেকে বেশি রাজনীতি, পয়সা পয়সা পয়সা, এই কারণে যার নর্মাল দরকার তাকেও সিজার করে। কিন্তু ওভারঅল কান্ট্রি ওয়াইজ দেখতে গেলে সেটা কিন্তু হয় না, সিজারই সব জায়গা হয় এটা নয়, সিজারটা মনে হচ্ছে কম হয়। আর আমাদের কান্ট্রির বাইরে ওয়ার্ল্ড বেসিস দেখতে গেলে তুমি মানে আগেকার দিন আগেকার দিন তো পুরো ওয়ার্ল্ড বেসিস ছিল, তো সেখানে দেখবে নর্মাল ডেলিভারি বেশি হয়। এবার আতুরের কথায় আসি। আতুর দেখো, আগেকার দিনে আতুর যেভাবে মানা হতো সেভাবে যদি মানাই হতো আতুর, তাহলে আতুরটাকে আতুরই বলা হতো। কিন্তু আগেকার দিনে অনেক বেশি মানে রেস্ট্রিক্টেড ছিল, ওটা আমার কাছে ভালো লাগে না। মানে যেটা শুনেছি, আমরা তো চোখে দেখিনি, খুবই বাজে, মানে ভালো লাগে না। কিন্তু দেখবে একটা জিনিস, আগেকার দিনে এই যে ডাক্তার দরকার হতো না, আগেকার দিনে মায়েরা এত ওই যে এখন ডাক্তাররা বলে না এটা করবে না সেটা করবে না, বেড রেস্টে থাকার প্রয়োজন ছিল না। আগেকার দিনে আমাদের যে আগেকার দিনে ঠাকুমা দিদিমা বা তাদের বাবা মা যারা ছিল তাদের একাধিক ছেলে মেয়ে ছিল, পাঁচটা সাতটা দেখবে সাতটা নটা করে ছেলে মেয়ে সেই সময়টাতে ছিল, তাদের কিন্তু কোনো কমপ্লিকেশন থাকতো না। আগেকার দিনে ওই যে ইউটারাসটে ইনফেকশান, ইউটারাসটে ক্যান্সার খুব রেয়ার, খুব রেয়ার ছিল না বলবো না, রোগ সবসময় ছিল, রেয়ার ছিল, এগুলো হতো না। এখন আমরা যত অ্যাডভান্স হচ্ছি তত আমাদের দেখবে বেবি হওয়ার সমস্যা, আইভিএফ, এখন তো আইভিএফ অনেক হচ্ছে, স্যারোগেসিটাও এখন সেভাবে মানে অ্যাভেলেবেল হয়নি, হয়তো হয়ে যাবে, হয়তো আরও কুড়ি বছর পরে স্যারোগেসিটাও হয়ে যাবে, কারণ তখন আইভিএফও হয়তো আইভিএফও অনেকের ক্ষেত্রে সাকসেসফুল হয় না। কি ভুল বললাম? ভুল বললাম রিয়াঙ্কা? তাহলে এগুলোকেও তো রিলেট করতে হতো। আগেকার দিনে সবটাই খারাপ, এখনকার দিনে সবটা ভালো বললে আগেকার দিনের ভালোটাও বলতে হবে, এখনকার দিনের খারাপটাও বলতে হবে। যাই হোক, এটা ওভারঅল বিষয়, এটা নিয়ে কথা বলবো না, কথাগুলো ঠিকই বলেছো। কিন্তু এবার আমি তোমাকে একটা কথা বলি, তুমি ভিউয়ার্সদের মিন করে বলেছো তো, তো যাই হোক সেই প্রসঙ্গে আমিও তো তোমার ভিউয়ার্স, তো সেই প্রসঙ্গে বলি যে কতটা আমি মানতে পারবো কি মানতে পারবো না। এই নাইটি দুটো ফেলে দেবো তোমরা বলেছো, তাহলে তো খাটটাও ফেলে দিতে হয়, বিছানাটাও ফেলে দিতে হয়, সেরকম কথা কেউ বলেনি। জানি না তোমাকে কে বলেছে নাইটি দুটো আতুর, আতুর উঠে গেলে হ্যাঁ আতুরে যেগুলো পরি আমরা সেগুলো অনেক সময় ফেলেই দেওয়া হয়, ফেলে দেওয়া হয়, কিন্তু তাহলে খাট বিছানা ফেলে দেওয়া হয় এটা কোনো মানে নেই, এটা কোনো মানে। আমার আতুর উঠছে, আমার খাট বিছানা, আমার বাড়ির মানে বাড়িটা যেহেতু আমার আতুর, তাই জন্য বাড়িটাকে ওই শান্তির জল ফল দিয়ে ছিটিয়ে টিটিয়ে, আর আতুর মানে কি একটা ঘরে থাকবে কাঁচা ধোয়ার ব্যাপার থাকে, আতুর যখন ওঠে কাঁচা ধোয়ার ব্যাপার থাকে, মানে আমার আতুর মানে ওষুধ, আনন্দ ওষুধ, একটা আনন্দ ওষুধ। তাহলে তো আমার যেই ফ্যামিলিতে আতুর আসে সেই ফ্যামিলি পুজো পার্বণ করতে পারে। এই আনন্দ ওষুধটা হচ্ছে এমন ওষুধ, খাওয়া দাওয়া তুমি সব করতে পারবে, শুধু পুজো দেওয়াটা বন্ধ থাকে। দেখবে তার গোষ্ঠীর যত লোক আছে তাদের মানে পরিবারের আত্মীয় পরিজন, মানে এই মানে কাকা জ্যাঠা মানে রিলেটিভসরা, তারা সবাই মিলে এই আতুরটাকে মানে। কেন মানে কেন মানে তারপরে কাঁচা ধোয়াটা করতে হয়, কেন করে? কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে যদি দেখা হয়, তুমি বলেছো আমি কিন্তু বাড়ির বাইরে যাইনি, বাড়ির বাইরে গেছে তো কেউ বলেনি, তুমি আমার আজকে আতুর, আমি এই ঘরটাতে আছি, এখন যদি আমি এই ঘরের বাইরে ওই ঘরে যাব, রান্নাঘরে যাব, বারান্দায় যাব, ওয়াশরুম তো যেতেই হবে, সেটা কোনো ব্যাপার না, ওয়াশরুম যেতেই হবে। ওয়াশরুমটা গেলাম, মানে আতুর ঘরে কেউ ঢুকলে তাকে চান করে বেরোতে হয়, এটাই হচ্ছে নিয়ম। এখনও এখনও সেটাই নিয়ম। এখন আতুরে কেউ আর ওই নিচে থাকে না, খাটেই থাকে। এখন আতুর ওইভাবে মানা হয় না অত রেস্ট্রিকশনের মধ্যে, কিন্তু তার মানে এই নয় আতুর ঘরে কেউ ঢুকলে তাকে চান না করে ঢোকা যাবে, সে অন্য কিছু ছুতে পারবে, এটা কিন্তু হয় না। এটাকে আতুর বলে, আর কিছুই না। আতুর মানে এটুকু। এবার আমি তোমায় বলছি, তুমি বলছো যে আমি প্রেগনেন্সি পিরিয়ডে কিন্তু শনিবার দিনও বেরিয়েছি, কিছু করার নেই, বেরোতে হবে। কে বলেছে শনিবার বেরোনো যাবে না? হ্যাঁ, হাওয়া বাতাসের জন্য বলে, কিন্তু আমার প্রয়োজন হলে আমি বেরোবো না? আমার শনি মঙ্গলবার যদি আমার বেবির ডেলিভারির ডেট থাকে আমি বেরোবো না? যাবো না? আমার বেবি সেদিন হবে না, শনি মঙ্গলবার হবে না, এটা কোনো কথা না। তোমার বেবিকে চেক আপের ডেট ছিল, তুমি গেছো, আমাকে তো বেরোতেই হবে। সেই বেরোনোটা নিয়ে তো কেউ বলেনি, সবাই বলেছিল আতুরে এই এই জিনিস মানতে হয়। তুমি নাকি ভিউয়ার্সদের সব কথা শোনো, তুমি নাকি ভিউয়ার্সদের কাছে জিজ্ঞেস করো যে বলো তো এটা কি করব, আবার এটাও জিজ্ঞেস করেছো তোমরা বলো কি নামে রাখবো, এগুলো তো তাহলে ফেক। আমি তো আগেই বলেছি, এখনও বলছি ফেক, তাই না? কারণ ভিউয়ার্সরা যে নাম বলবে এটা হচ্ছে ক্লিক বেট খেলা, মানে ভিডিওর মধ্যে অ্যাট্রাকশন, ভিউয়ার্সদের মনটাকে শান্ত করে রাখা, সেই নামটাই তুমি সিলেক্ট করবে, নয়তো তাহলে যদি সেটাই হতো ভিউয়ার্সদেরকে এইভাবে উত্তর তো দিতে না, এইভাবে তো উত্তর দিতে না। প্রিয়াঙ্কা একটা কথা বলি, আমরা যারা এখানে কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে কাজ করি, আমরা যদি ততটুকুই দেখাই যতটুকুর মধ্যে, কারণ ভিডিও তো কুড়ি মানে পনেরো থেকে কুড়ি মিনিট বাইশ মিনিট, এর বেশি তো ব্লগিং হয় না, তো ওই পনেরো কুড়ি বাইশ মিনিটের মধ্যে আমরা যদি ততটুকুই দেখাই যতটুকুর মধ্যে কোনো কমপ্লিকেশন থাকবে না, কোনো কেউ প্রশ্ন করবে না, তাহলেই হয়ে যায়, তাহলে তার প্রশ্ন আসে না। তারপরে বাকি চব্বিশ ঘন্টা বাকি অনেক টাইম পড়ে আছে। এবার আমি আতর মানছি কি মানছি না, আমি মাংস খাওয়ার বদলে এটা খাচ্ছি কি ওটা খাচ্ছি না, আমি দেখলাম তুমি খাওয়া নিয়ে বলেছো জিওল মাছ খেতে পারি না, তেলাপিয়া মাছ আর কী কী মাছ, তোমাকে অনেকে কমেন্টস করেছে তেলাপিয়া মাছ খেয়েও না, ওটির ক্ষেত্রে তেলাপিয়া মাছ খেলে অনেক সমস্যা হয়, তুমি কি সেটা শুনবে? সে তো কমেন্টস করেছে তোমার ভিডিও দেখেই, তাহলে এটা নিয়ে উত্তর দেবে যে দেখো তেলাপিয়া মাছটা আমি ভালো খাই বা আমার সমস্যা হচ্ছে না? তুমি বলছো, তুমি আবার জিজ্ঞেস করছো, তাই জন্য মানুষ বলছে, তুমি দেখাচ্ছ তাই আমরা ভিডিও করছি। তাহলে এই পার্টগুলোকে বাদ দাও। তুমি আজকে আতুর অবস্থায় ঘরের বাইরে বেরোচ্ছ, তুমি মানবে না, তোমাদের এটা নিজস্ব চয়েস, কেউ জোর করতে পারে না, এটা তোমাদের ব্যাপার, তোমরা কি করবে কি করবে না, সেই জায়গাটাকে না দেখালেই হয় যে আমি দেখো এখানে আমি সিঁড়িতে আসছি, বারান্দায় আসছি, রান্নাঘরে যাচ্ছি, ওটা না দেখালেই হয়। ওটা বাদ দিয়েও তো আরও অনেক মানে সাত চব্বিশ ঘন্টা অনেক কিছু থাকে, সেগুলো দেখাও। তুমি যদি না দেখাও, বিছানায় বসেই খাচ্ছ, যেই বিছানাটা তোমার বেবিটা আর তুমিটা থাকো, ওই জায়গাটা কাট করো, দেখিও না, তাহলেই আর এটা নিয়ে প্রশ্ন আসে না। আমরাও প্রশ্ন করি না, প্রশ্ন করলে দোষ, তোমরা দেখালে দোষ নেই, তাই না? তাহলে নাকি তোমাদেরকে হিংসা করি। আজকে তোমার এই কথা শুনে মনে হলো ডেফিনেটলি তোমার ভেতরে অহংকার অনেক পরিমাণে ঢুকেছে, অনেক অহংকার হয়েছে বলেই তুমি এইভাবে কথাগুলো বললে। কথাগুলো আমার ভালো লাগলো না।
কদিন আগেও কদিন আগে আজ থেকে ছ মাস আগেও যখন তোমার বাড়িটা এইভাবে এতটুকু কমপ্লিট হয়নি, সেদিনও তুমি ভিউয়ার্সদেরকে তোমার দেবতা মনে করতে, ভিউয়ার্সরাই লক্ষ্মী বলতে, দেখো তোমাদেরকে, তোমাদের জন্যই তো আজকে আমার সব হয়েছে, আমি তো ভালো আছি বলো, তোমাদের জন্যই তো আছি। ভিউয়ার্সদেরকে সম্মান দিয়ে কথা বললে বলতে। আর এখন কি হচ্ছে, এখন ভিউয়ার্সদেরকে অপমান করে করে কথা বলো। কারণ এখন তুমি জানো আমি যে জায়গায় এসে গেছি, কেউ নেগেটিভভাবে হলেও আমার ভিডিও দেখবে, কারণ আমি তো পয়সা চাই, পয়সা পাই, ঠিক না? ভুল বললাম? যদি সেটা তো আজকেও তুমি ভালোভাবে বলে বোঝাতে পারতে, এইভাবে না বলে। দেখো হাতের পাঁচটা আঙুল তো সমান হয় না, পাঁচটা আঙুল কি সমান হয়? তাহলে তোমরা যেটা বলবে আমি সেটা মানতে পারবো না, তাহলে তোমরা যেটা বলবে আমি মানতে পারবো না। আমি যদি সোশ্যাল মিডিয়ায় আমার ভিডিওতে এই যে কথা বলছি, ভিউয়ার্সরা কোনো কমেন্ট করলে আমি মানতে পারবো না, তাহলে আমি কথা বলা বন্ধ করে দেবো, বলবো না। তাহলে আমি এমন কোনো কমপ্লিকেটেড মানে চ্যাপ্টারের ওপরে ভিডিও করবো না, কন্ট্রোভার্সি জোনটাই বাঁচবো না, কন্ট্রোভার্সি জোনটাই বাঁচবো না। তাহলে আমি তাহলে তো আমি বলবো আমি অন্য কোনো কন্টেন্টের ওপরে কাজ করতাম, টেক চ্যানেলের ওপরে কাজ করতাম, তাহলে আমার কমপ্লিকেশান তৈরি হতো না, বা আমি কার্টুন চ্যানেল তৈরি করতাম, কমপ্লিকেশান তৈরিই হতো না। কিন্তু আমি তো সেটা করিনি, আমি কন্ট্রোভার্সি করছি। আমার প্রত্যেকটা ভিউয়ার যে আমার পরে কথা বলবে এরকম তো নয়, তারা আমাকে প্রশ্ন করবে এবং সেটার উত্তর আমি যদি মনে করি দেবো দেবো, যদি মনে করি দেবো না দেবো না, সেটা যার যার নিজস্ব চয়েস। তো তুমি এই জায়গাটাকে স্কিপ করতে পারতে। কটা ভিউয়ার্স তোমাকে এরকম প্রশ্ন করেছে, কটা ভিউয়ার্স প্রশ্ন করেছে তোমাকে এরকম? আমার তো মনে হয় না মানে এইভাবে তোমাকে কেউ প্রশ্ন করেছে যার জন্য তোমাকে এইভাবে উত্তর দিতে হলো। যদিও কমেন্ট সেকশনে আমি এরপরেও দেখলাম সবই তোমার ফরের কমেন্ট, তারপরেও বলছে তোমাকে ভিউয়ার্স প্রশ্ন করে, পাঁচটা আঙুল ঠিক নয়। আমি কিন্তু তোমাদের মতো করে তো সবার কথা আমি শুনতে পারবো না, কেউ বলেনি, কেউ কারো সবার কথা শুনে চলতে পারে না, আমরাও পারি। সম্ভব নাকি সবাইকে খুশি করে চলা? আর এটা তো সোশ্যাল মিডিয়ার মতো প্ল্যাটফর্ম, এই চ্যাপ্টারটাই যদি আমি না তুলি তাহলে সবার প্রশ্ন আসলোটা কোথা থেকে? তুমি আজকে তোমার ছেলের মুখ সবাই দেখাতে বলছে, তুমি মুখটা রিভিল করছো না যে না আমাদের ষষ্ঠী পুজোটা হয়ে যাক, মুখটা তারপরে রিভিল করবো। তো মুখটা রিভিল করছো না, স্টিকারটা মেরে রাখছো, অথচ ছেলেটাকে পুরোটাই দেখাচ্ছ, খেলছে, এই করছে, আদর করছে, সবটাই দেখাচ্ছে। দেখাও, তোমার বেবি হয়েছে, তুমি ডেইলি ব্লগ করো, সবটাই দেখাতে হবে, দেখাও। এত এত পরিমাণে না দেখে একটু কম দেখো, তাহলে হয়তো ভিউয়ার্স এই পরিমাণে তোমাকে প্রশ্ন করবে না, প্লিজ তোমার বেবির মুখটা রিভিল করো, মুখটা রিভিল করো। এটা কি ভিউয়ার্সদের অধিকার না? জিজ্ঞেস করতে পারে না, জানতে পারে না, তোমাকে বলতে পারে না এটা করো আমরা দেখতে চাই, তোমার সন্তানকে ভালোবাসে বলেই তো। ভুল বললাম? তারপরেও তোমাকে আবার এইভাবে ক্লারিফাই করতে হয়। অন্যায় তুমি করোনি, এটা তুমি মনে করো, এতগুলো মানুষ মনে করছে তুমি অন্যায় করেছো, তুমি মনে করছো করো, বিষয়টাকে তুমি ইগনোর করে দিয়েছো, ভালো কথা। তাহলে আরও বেশি কমপ্লিকেশন তৈরি কেন করছো? কন্ট্রোভার্সি হবে বলে? তাহলে তুমি পুরোটাই ইগনোর করতে। তুমি আজকে ওই টাইটেল আর থাম্বনেল দিয়েছো বলেই যে তোমাকে এখানে পয়েন্ট ধরে কথা বলা হচ্ছে এমনটা কিন্তু নয়। তোমার ভিডিওতে তুমি কথা বলেছো এরকম কিছু যেটা নিয়ে মানুষের মধ্যে একটা অন্যরকম আলোড়ন তৈরি হয়েছে, যেটা নিয়ে Controversyal Issue তৈরি হয়েছে, তাই এটা নিয়ে কথা হচ্ছে। তাহলে তুমি যখন ওই বিষয়টাতে পুরোপুরি ইগনোর করেছো, যদি তোমাকে কেউ দু একটা কমেন্টস করেও থাকে, ইগনোর করে দিতে করোনি, কারণ তুমি চাইছো এটা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দেখবে এবং আরও এটা নিয়ে ভিডিও হবে। তোমার তো ভালোই হচ্ছে, ভিউজ হচ্ছে, এইভাবে যদি চলে অনেক দিন, কারণ কন্ট্রোভার্সি হলেই সেই চ্যানেলটি ওই মুহূর্তে তত্তর করে ওপরে ওঠে, চ্যানেলটি রিচ থাকে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন সরে যায় চ্যানেলটি ডাউনে পড়ে যায়। তুমিও খুব ভালো করে জানো। আর স্পেশাল মোমেন্ট ছাড়া তোমার ভিডিওতে ওই তিরিশ হাজার ভিউজ তোলাটাও ডিফিকাল্ট, এটাও তুমি জানো। এগুলোকে রপ্ত করে নিয়েছো। ভুল বললাম রিয়াঙ্কা? ভুল বললাম না। এবার তাহলে তোমাকে আমি একটা কথা শুধু তোমাদেরকে বলতে চাই, আমি অনুরোধ করবো, প্রত্যেকের কাছে অনুরোধ করবো, দেখো রিয়াঙ্কা ওর হাজবেন্ড যেটা করছে আমরা সেটা নিয়ে কথা বলছি, ওর ফ্যামিলি পার্সন কিংবা ওর সদ্য জন্মানো যে শিশুটি একদম ফুল, ও একজন ভগবান, ঈশ্বর ওকে দিয়েছে। দয়া করে যারা ভিউয়ার্সও আছো তারা প্লিজ নিজেদের কুরুচির পরিচয় দিয়ে ওই বাচ্চাটাকে নিয়ে একটাও কমেন্ট করবে না। তোমরা ওদেরকে বলো, আমরাও ভিডিও করি, ওদেরকে বলছি, ওদের কথাতে খারাপ লাগছে, ওদের ভিডিও ধরে খারাপ লাগছে। প্লিজ কেউ কারো ফ্যামিলি পার্সন যারা এখানে আসে না তাদেরকে তুলবে না, তাদেরকে তুলে কথা বলবে না। যতই ওরা ওদের পরিবার, হ্যাঁ ব্লগাররা পরিবার দেয়, কিন্তু সেই পরিবার কি, পরিবার যদি কমপ্লিকেশন তৈরি না করে তাদের নিয়ে প্রশ্ন করবে না। আমরা কন্টেন্ট মানে কন্ট্রোভার্সি করি, আমরা আমাদের পরিবার আনি না, আমাদের পরিবারকে রিলেট করে কথা বলবে না, আমাদেরকে বলে, আমরা উত্তর দেবো, আমাদেরকে গালাগালি দিতে ইচ্ছে করে করো। ওদের ক্ষেত্রেও তাই বলবে, রিয়াঙ্কার ক্ষেত্রেও। আমি কমেন্টসটা দেখে এসেছি এবং রিয়াঙ্কা বলেছে এই কমেন্টসটার জন্যই নাকি ও লিখেছে, ওরা লিখতে বাধ্য হচ্ছে। তার মানে রিয়াঙ্কা এগ্রি করছে, রিয়াঙ্কার মানে সঙ্গে কথা বলে রিয়াঙ্কার সহমত নিয়েই ওরা বিষ্ণুদা আর কি ওই কমেন্টসটা করেছিল, ভিউয়ার্সদেরকে কুকুরের দল বলেছিল। এবার রিয়াঙ্কাকে আমি একটা কথা বলি, তোমাকে যে ভিউয়ার্স কমেন্টস করেছে আমিও দেখেছি খুব নোংরাভাবে কমেন্টস করেছে তোমার ছেলেকে নিয়ে, যাই হোক, তো সেই ভিউয়ার্স তোমাকে কমেন্টস করেছে, তাকে তুমি উত্তর দিয়েছো, তো তার কমেন্টের নিচে তো উত্তর দেবে, তার কমেন্টের নিচে উত্তরটা দিলে হয়ে যেত। তোমার একটা না হোক দশটা উত্তর দিতে ইচ্ছা করছে দিতে, কিংবা ভিডিওতে তার নাম ধরে বলে দিতে। আমরা এরকম অনেক কমেন্টস আসে, আমি বলি না সেই কমেন্টসটার নাম ধরে দু একটা কমেন্টস এরকম নাম ধরে বলে দিই না, বলে দিতে। তুমি বা তোমার হাজবেন্ড যেই টাইপটা করুক, তোমাদের দুজনের বুদ্ধি তো হয়েছে, কমেন্টটাকে পিন পোস্ট করেছো, তারপর ডিলিট কেন করলে? একেই যখন উত্তর দেবে ডিলিট কেন করলে? তোমরা তো অন্যায় করোনি তোমাদের ভাষায়, ভুল বলছি? ডিলিট কেন করলে? তাহলে একজন ব্যক্তি তোমাকে কমেন্টস করেছে, সেই কমেন্টসটা নোংরা কমেন্ট, তাহলে তো তুমি কমেন্টসটা যখন ওখানে লিখবে তখন তো লিখবে তোর মতো কুকুর। তুমি কেন বলেছো তোদের মতো কুকুর, পাড়ার কুকুরেরা? নিশ্চয়ই উনি তোমার পাড়ায় থাকে না, থাকে কি রিয়াঙ্কা? থাকে না। পাড়ায় কত লোক থাকে, সবাই কুকুর রিয়াঙ্কা। তোদের মতো, তোদের বলতে একাধিক মানুষকে বোঝায়, তাহলে এটার মিনিংটা কি দাঁড়ায়? শাক দিয়ে মাছ ঢাকতে চাইছো রিয়াঙ্কা। এবার রিয়াঙ্কা তোমাকে একটা কথা বলি, রাক্ষসীও বলা হয়েছে একজন ভিউয়ার্সকে, সে কিন্তু কোনো বাজে কমেন্টস করেনি। তোমাদের অহংকার যে হয়েছে সেটা দেখিয়ে দিয়ে যাচ্ছে, ধরিয়ে দিয়ে যাচ্ছে তোমাদের ভুল কোথায়, কেন তোমাদের নিয়ে কথা বলতে হয়। তো রাক্ষসী যে বলেছো সে তো নেগেটিভ কমেন্টস করেনি, সে তো কমেন্টস করেছিল। এবং একটা বোন দেখলাম আমাকে কমেন্টসও করেছে, আমি রিপ্লাইটা করতে পারিনি। বোনটা বলেছে না গো দিদি ওরা এরকম না, ওরা এরকম কমেন্টস করে না। আমার কাছে কমেন্টসটা এসএস আছে, আমার কাছে কমেন্টসের এসএস আছে যে ওই বোনটি কি কমেন্টস করেছে, তার উত্তরে ওরা কি লিখেছে, আমার কাছে এসএস আছে। এগুলো তো আমাদের রেখে দিত। আর আমরা না প্রমাণ না পেয়ে কথা বলি না, বিশ্বাস করো, প্রমাণ না পেয়ে কথা বলতে পারি না। কারণ আমি জানি, আমিও তো মানুষই, আমি তোমার নামে বলছি তুমি ছেড়ে দেবে আমাকে, এটা আমরাও জানি। তাই এতটা ভুল করি না। আর যদি ভুল করে থাকি কোথাও, সেখানে কিন্তু উত্তর মানে দিয়ে ক্ষমাও চেয়ে নিই। যাই হোক, যেটা বলতে চাইছি যে সেই বোনটি যে কমেন্টস করেছিল, মেয়ের ছেলের মায়েরাই কি অহংকারী হয়, মেয়ের মায়েরাও তো গর্ব করে, তাতে রাক্ষসী বলা হয়েছে। কেন বলা হয়েছে? শাক দিয়ে মাছ ঢাকতে চেও না। এবার বলছি, যে মহিলাটি খুব নোংরাভাবে কমেন্টস করেছে, আমিও দেখে এসেছি, খুবই নোংরা। ওই মহিলা যদি সত্যি ওই কমেন্টস করে থাকে, আমি একজন মা হয়ে বলছি, সামনে পেলে জুতো দিয়ে মারবো তাকে, সামনে পেলে তাকে জুতো দিয়ে মারবো। সে মাতৃসুখ তাহলে হয়তো মানে পেলেও সেই মাতৃসুখ হয়তো সে তার সন্তানকে ধরে রাখতে পারেনি, আর তা না হলে সে হয়তো মাতৃসুখ পায়নি। তা না হলে সদ্য একটা সন্তান যে পৃথিবীতে এসেছে, একটা ফুলের মতো শিশু, তাকে নিয়ে এই ধরনের নোংরা মেন্টালিটি যার থাকে, সে মানুষের মধ্যেই পড়ে না, সে মানুষই নয়, মানুষরূপী পিচাস বলবো আমি এদেরকে, বুঝতে পেরেছো? এই যে এই মহিলাটিকে যে এইরকম কমেন্টস করেছে, তবে তারপরেও যে কমেন্টস করেছে তাকে চিনি না, জানি না, তার কিচ্ছু আমি জানি না, তারপরে কমেন্টসটা তুমি পিন পোস্ট করেছো বলে বললাম। এবার আমি বলছি, আমি ওই কমেন্টসের আইডিটায় ঢুকেছি। প্রিয়াঙ্কা ওই চ্যানেলটি ন বছর আগে ক্রিয়েট করা। কোনো আইডি যদি কোনো ব্যক্তিকে কমেন্ট করে কোনো ক্রিয়েটারের চ্যানেলে গিয়ে, সে নিশ্চয়ই প্রথমবার তাকে দেখছে বা যেটাই দেখুক, সে নিশ্চয়ই ওই ফার্স্ট টাইমে এই ভিডিও, এখনকার সময় এসে এই ভিডিওটাই দেখছে, আর তোমার ওই একটা ভিডিও দেখে সে বুঝে গেল তোমার ওভারঅল কিছু জানলে না, যার কারণে ওই কমেন্টসটা করেছে, এটা তো নয়, তার মানে তোমাকে সে ফলো করে। তাহলে তার আইডিতে তোমার হয়তো আরও দু একটা কমেন্ট থাকবে যেটাতে সে রিপ্লাই করেছে, কিংবা সে অন্য কোনো ক্রিয়েটারকে যদি দেখে থাকে তারও একটা দুটো হয়তো কমেন্টস থাকে, কিংবা সেটা না থাকলেও এরা যাদেরকে সাবস্ক্রাইব করে রাখে সেই দু একটা চ্যানেলও থাকবে। আমি চ্যানেলটায় গিয়ে দেখলাম, চ্যানেলটা ন বছর আগে ক্রিয়েট করা, এবং চ্যানেলটাতে প্রথম কমেন্ট তোমার এই ভিডিওটার ওই কমেন্টটাই যেটা তুমি পিন পোস্ট করেছো সেটাই, আর কিচ্ছু নেই, আর কিচ্ছু নেই। এবং চ্যানেলটাতে যে ভিডিও, যে দু একটা ভিডিও, সেটা জাপান বলে লেখা, জাপান, জাপানের কেউ বাংলা ভাষায় কথা বলতে পারে না, জাপানি ভাষায় কথা বলবে। জাপানিরা বাংলা ব্লগ দেখবে না, জাপানি ব্লগ, হিন্দি ব্লগ, হিন্দিও দেখবে না, ইংলিশ বা অন্য কোনো কিছু। এখানে আমার ডাল মে কুছ কালা কালা লাগতা হে, কালা কালা লাগতা হে, বুঝেছো? বুঝতে পেরেছো তো? শোনো, তোমরা ভিডিও করো, আমরা কন্ট্রোভার্সি করি, আমরা না গাছের গোড়া অবধি যাই না, আমরা শিকড়ের নিচ অবধিও যাই, কারণ আমরা শিকড়টা শুধু মানে পরীক্ষা করি তা নয়, আমরা মাটিও পরীক্ষা করি। এটুকুই বললাম, চালাক ভালো, কিন্তু বুঝো, তুমি নিজেকে চালাক মনে করছো, উল্টো দিকের মানুষটি তোমার থেকেও বেশি চালাক হতে পারে। আমি চাই না, কারণ তুমি, আমি আগে বহুবার বলেছি, এখনো বলছি, খুব পছন্দের ক্রিয়েটার, বিশ্বাস করে, যার কারণে পারি না ওইভাবে তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি করতে, পারি না, আর তোমাদের মতো করে তো পারি না। যাই হোক, এবার সর্বশেষ একটা কথা বলবো। মন্দিরা এসেছিল তোমার বাড়িতে, দেখলাম তোমার বাচ্চাটিকে দেখতে, কোলে নিয়েছে। আমি ওইসব নিয়ে আর বলবোই না, এটা তোমরা বাবা মা, তোমরা পরিবারের লোক, তোমরা ভালো বুঝবে কে ঢুকবে কে ঢুকবে, এটা তো আমার আমার বলার আর বিষয়ই নয়। যেটুকু বিষয় মনে হয়েছিল, যেহেতু ভিডিওতে দেখিয়েছো বলে দিয়েছি। কিন্তু এই যে মন্দিরা বললে চাউমিন খাইয়েছো আর বিরিয়ানিটা নিয়ে গেছো প্যাকেট করে, তোমাদের বাচ্চা হয়েছে তাই জন্য ওদেরকে দিয়েছে, খুব ভালো কথা, এটা হয়, আমরাও করি। যাই হোক, চাউমিন খাইয়েছে এবং মন্দিরা ওখানে থাকা সত্ত্বেও মন্দিরা কিন্তু এই কথাটা বললো, জানি না এটা কে করেছে, কাকিমা না রিয়াঙ্কা। দেখো প্রশ্নবোধক চিহ্ন কিন্তু এখানে তোমাদের কথায়। এবার আমিও জানি না ওই চাউমিনটা কে করেছে, তোমার মা না তুমি। তুমি করবে না আতুর অবস্থায়, এটা তো মন্দিরার জানার কথা। তাহলে বলবে কাকিমা করেছে বা দাদা করেছে। দাদা নিশ্চয়ই করবে না, কারণ তুমি যখন ছিলে তোমার হাজব্যান্ড সেদ্ধ ভাত করে খেয়েছিল, আমি জানি না করতে পারে কিনা। তবে তাহলে ওই কথা দুটো আসতো, কাকিমা না রিয়াঙ্কা। তার মানে ওর কাছে বিষয়টা ক্লিয়ার হয়, পুরো ক্লিয়ার, কিংবা যদি ক্লিয়ার না হয় এটা ক্লিয়ার যে রিয়াঙ্কা রান্নাঘরে যায়। এবার দেখো এই প্রশ্নবোধক চিহ্নটা আমরা তোমাদের ভিডিও থেকে পেয়েছি, আমরা আমি মন্দিরের ভিডিও থেকে দেখলাম। এবং এই প্রশ্নবোধক চিহ্ন নিয়ে যখনই কথা বলতে যাব, হিংসা, তোমার ছেলে হচ্ছে বলে আমার মনে, তাই না? হিংসা, তুমি ভালো আছো বলে আমার মনে, তাই না? হিংসা, মানে তোমাদের দেখে আমাদের জ্বলছে, তাই না? তখনই তুমি বলবে পাঁচটা আঙুল তো সমান হয় না, সবাইকে নিয়ে চলতে পারবো না। কি দেখিয়ে দিয়ে গেলাম তো, বুঝিয়ে দিয়ে গেলাম তো যে কোশ্চেন মার্কটা কোথায় রাখো তোমরা, কেন রাখো তোমরা, কেন রাখো? নিশ্চয়ই মন্দিরের ভিডিওটা তুমিও দেখেছো। আর মন্দিরা আমরা আমার আতু আমার বাড়িতে যারা দেখতে আসবে তারা নিশ্চয়ই এইটুকু বুঝবে অন্তত, আর কি কে কি করলো জানি না, আমি অন্তত আমার এই রুমটার বাইরে বেরোইনি, বা আমি অন্তত রান্নাঘরে যাইনি, আতুরে তো কেউ রান্নাঘরে যায়নি। এটুকু শুধু বলে দিয়ে গেলাম, চালাক ভালো, অতি চালাক হতে গেলেই স্লিপ করে, এটুকুই, আর আমি অন্য কিছু বলবো না। তবে ভিডিও যদি এরকম দেখি কথা তো বলবো, ওই যে আমার কাজে তো সমালোচনা করা, তোমাদের ভাষায় তো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিলেন, ভিলেন হলে আমার প্রফেশনটা আমাকে ঠিকঠাক করেই করতে হবে। বন্ধুরা ভুল বললাম না ঠিক বললাম জানিও। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।